রবিবার এক দিবসীয় আটদলীয় চেয়ারম্যান কাপ ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে আরামবাগের চাঁদুর হাইস্কুল মাঠে। আরামবাগের চাঁদুর 16 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ট্রফি ছাড়াও বিজয়ী দলকে 40,000 টাকা এবং রানার্স দলকে 30,000 টাকা দেয়া হবে। এছাড়াও ম্যান অব the সিরিজের জন্য 5,000 টাকা পুরস্কার। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের চেয়ারম্যান সমীর ভান্ডারী ছাড়াও অন্যান্য কাউন্সিলর এবং বহু বিশিষ্ট মানুষজন।
চাঁদুর 16 নম্বর ওয়ার্ডের ছেলেদের উদ্যোগে আজকের এই চেয়ারম্যান কাপ। তো এর চেয়ারম্যান কাপের যারা খেলোয়াড়, একদল আসছে ব্যাঙ্গালোর থেকে, একদল আসছে হায়দ্রাবাদ থেকে। তো আমরা এসছি এখানে জাস্ট একটু খানিকক্ষণ থাকবো বলে। এখানকার ছেলেরাই সব কিছু ম্যানেজ করবে। এখানে প্রাইজ মানি ঠিক হয়েছে 40,000 টাকা, 30,000 টাকা এবং ম্যান অফ the match 5,000 টাকা, ম্যান অফ the series যে 5,000 টাকা।
আট দলীয় খেলা, এটা ক্রিকেট টুর্নামেন্ট, ফুল হ্যান্ড ক্যাম্বিতে বলে। আর এটা উদ্যোগে আছেন আমাদের 16 নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীবৃন্দ। বিশেষ করে আমি নাম বলবো জাহাঙ্গীর বাদশাহ, শেখ কালো, শেখ রফিকুল ইসলাম। তার সঙ্গে আমাদের মানে মূলত দায়িত্ব তিনজনের, তার সঙ্গে আমাদের সমস্ত পার্টি কর্মী এর সঙ্গে জড়িয়ে রয়েছে। বা বিশেষ করে বলবো আমাদের চেয়ারম্যান বা আমাদের সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর, এনাদের সহযোগিতা ছাড়া বা এনাদের সুবুদ্ধি সুপরামর্শ ছাড়া আমরা এই অনুষ্ঠান করতে পারতাম না। এটা দীর্ঘদিন মানে আরামবাগের মানুষের দাবি ছিল যে বিভিন্ন জায়গায় আমরা শুনেছি এমএলএ কাপ হয়, এমপি কাপ হয়, বড় বড় টুর্নামেন্ট হয়। যেহেতু আমাদের আরামবাগে এমএলএ তো নেই, বিরোধী দলের এমএলএ, সেই হিসেবে আমরা চেয়ারম্যান কাপ করার জন্য একটা উদ্যোগ নিয়েছি। এটা এলাকাবাসীর দাবি ছিল, সেই আমরা আমাদের কাউন্সিলর বা আমাদের চেয়ারম্যানের উদ্যোগে এনাদের পরামর্শে, এনাদের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠান আজকে করছি। আর একটা কথা মনে রাখবেন, আজকে এই সমাজে প্রত্যেকটা মানুষ কিন্তু মোবাইলের ওপরে, মানে মোবাইলের প্রতি একটা এমন জনপ্রিয় হয়ে উঠেছেন, আমার নিজের বাচ্চাদিকে পর্যন্ত বাচ্চারা খেলার সময় পাচ্ছে না, তারা মোবাইল নিয়ে গেম খেলছে, মোবাইল নিয়ে তারা নানা রকম মানে ফেসবুক বলুন, হোয়াটসঅ্যাপ বলুন বা ইনস্টাগ্রাম বলুন, নানা রকম তারা ব্যস্ত হয়ে পড়েছে। তারা মাঠের দিকে তারা মাঠ হারিয়ে ফেলেছে। তো আমি বলবো, যুব সমাজকে বলবো, বাড়ির গার্জেন বা যারা বাবা মা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনার ছেলেদেরকে মোবাইল প্রয়োজন ছাড়া ব্যবহার বন্ধ করুন, ছেলেদিকে মাঠের দিকে আগিয়ে দিন। খেলা মানে শরীরের সঞ্চয়তা উপার্জন করা, খেলা মানে শরীর উপভোগ করা, খেলা মানে শরীরের শক্তি সঞ্চয় করা, খেলা মানে মস্তিষ্ক ঠিক রাখা, খেলা মানে আপনার শরীরকে সুস্থ রাখা। তো প্রত্যেকটা মা বোন, বাবা মা যারা আছেন, প্রত্যেকটা নিয়ে এসে ছেলে মেয়েকে যারা বলুন যেন প্রত্যেকে মাঠে ফিরে, প্রত্যেকে যেন খেলার মধ্যে অংশগ্রহণ করে। প্রত্যেকটা খেলার মধ্যেই আমাদের সব কিছু লুকিয়ে আছে, খেলার মধ্যেই আমাদের শরীরের ফিটনেস যেমন লুকিয়ে রয়েছে, খেলার মধ্যেই যেন আমাদের শরীরে শক্তি সঞ্চয় লুকিয়ে রয়েছে, খেলার মধ্যে সব কিছু লুকিয়ে রয়েছে। তো বিশেষ করে যে প্রত্যেকটা ওয়ার্ডের মানুষকে আমি বলবো, আমরা প্রত্যেক ছেলে মেয়েদিকে মোবাইল বন্ধ রেখে পড়াশোনা করান, খেলার দিকে আগিয়ে দিন, শরীর ঠিক থাকবে।
কটা দলের খেলা? কটা দলের খেলা?
চাঁদুর 16 নম্বর ওয়ার্ড, আট দলীয় খেলা টুর্নামেন্ট হচ্ছে।
উইনার
হ্যালো হ্যালো, মন্ডল একাদশ,
উইনার টিমের জন্য আছে
উইনার টিম
মন্ডল একাদশ।
জন্য আছে 40,000 টাকা।
আপনি যদি আপনার টিম নিয়ে মাঠে উপস্থিত থাকেন, আমাদের টেন্টে এসে দেখা করুন, না হলে আমরা ইন্দাস
টিমের জন্য আছে 30,000 টাকা। ম্যান অফ the match আছে,
আপনার নাম?
ফাইটারকে জয়ী ঘোষণা করব।
আমার নাম সেলিম বাদশা, আমি 16 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি। আমাদের কাউন্সিলর আছেন, আমাদের সঞ্জয় ঘুরু আছেন।
কেমন লাগলো আজকে খেলা দেখতে এসে?
দেখুন, আমরা 16 নম্বর ওয়ার্ডে এসেছি। আমাদের চেয়ারম্যান, যে চেয়ারম্যান কাপ, আরামবাগে এই প্রথম কোনো চেয়ারম্যান এই চেয়ারম্যান কাপ করছেন, এটা শুনে খুব ভালো লাগলো। বা আমরা এসেছি, আমরা সকল কাউন্সিলররাও এসেছিলাম। আমরা শেষ পর্যন্ত থাকবো, খেলা উপভোগ করবো।
এলাকায় ভিড় কেমন, উন্মাদনা কেমন দেখছেন?
পরবর্তী খেলা কাদের?
উন্মাদনা তো আছে নিশ্চিতভাবেই, খেলা তো মানুষকে আনন্দ দেয়, এটা আমরা জানি, যার জন্য স্বাভাবিকভাবেই মানুষ আসছে। তবে বিকেলের দিকে আরও বেশি দর্শক আসবে আশা করা যায়।
ফাইনালে।
আর এটা খুব বেশি প্রয়োজন বর্তমান সমাজ ব্যবস্থায়, খেলাধুলা, পড়াশোনার সাথে খেলাধুলার একান্তভাবে দরকার, এটা তো আমরা জানি।
এই জায়গাটার নাম?
এটা চাঁদুর। আমার নাম বিশ্বনাথ চ্যাটার্জি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।